এইযে আমি আর কোথাও গেলাম না, তাকালাম না আর কে কবে কিভাবে কোথা হতে দিয়েছে পাখির সুরে ডাক। তোমার কাছে থাকবো বলে ভীষণ অনাদরে অবজ্ঞায়। তুমি ফিরিয়ে দিও, ফিরিয়ে দিও সেই জেদ কামড়ে থাকা আমার ভালোবাসা। কতদূর কতবার নেচেছে ময়ূর কোনো এক বর্ষায়, ফুটেছে কদম বৃষ্টির ছন্দে 100 বার। জারুলের পাতায় পাতায় হেসেছে জলনাক ফুলের মতো। আমি কিছুই দেখলাম না, প্রাণ ভরে শুধু তোমাকে দেখব বলে। তুমি ফিরিয়ে দিও সেই খেপাটে তীব্র প্রেম আমার, যা পাওনি কোথাও কিছুতেই। সর্ষের মতো হলুদ হতে যে উপমা এনে দিলাম তোমার ওড়না অথবা আঁচলের মানচিত্রে, যে অক্ষর সাজালাম এই অপূর্ব শীতকালে সবুজ শিশিরের স্পর্শ লেগে থাকা গমের ক্ষেতে, যে মৌন বাতাস রইল চুপচাপ সাদা কুয়াশায় তোমাকে জড়সড় রাখবে বলে, তুমি ফিরিয়ে দিও সমস্ত কবিতা আমার, যা লিখে নিয়েছ নিজের করে। সকলই ফোড়ায় একদিন, থেকে যায় শুধু কবিতার আকাশ, যেখানে বিচরণ তোমার একলার অহংকারে। আমি রেখেছি সেখানে তোমায়, তুমি কোন দিকে যাবে বলো? ফিরিয়ে দেবে বড়জোর আর কতটুকু?